Good morning everyone, welcome back to my channel. শুভ নববর্ষ জানিয়ে সবাইকে কিন্তু আমি ব্লগটা আজকে তোমাদেরকে সঙ্গে করে নিয়ে এখান থেকে শুরু করলাম। আশা করছি তোমরা খুব ভালো আছো, ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো খুব সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। নববর্ষের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে একদম সুন্দর করে দেখো তাড়াতাড়ি করে কিন্তু স্নান টান করে বাসি কাজকর্ম সেরে রেডি হয়ে নিয়েছি। সবটাই আমি নিজে একা হাতে করেছি। আর বর ঘুম থেকে উঠে গেছে, ও কিন্তু নিজের কাজকর্ম করছে, ও স্নান টান করছে। এখন যাব মন্দিরে পুজো দিতে। জানি কয়েকটা দিন ধরে ঠিকমতো ব্লগ ভিডিও দিতে পারছি না। আসলে কি বলতো, নববর্ষ গেছে পনেরো তারিখ, মানে পনেরোই এপ্রিল, আর ষোলোই এপ্রিল থেকে আমার মেয়ের এক্সাম, স্কুলের ফার্স্ট টার্মিনাল এক্সাম শুরু হয়েছে। তো তার জন্য কিন্তু আমি খুবই ব্যস্ত আর ঠিকমতো তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারছি না। অনেকটা লেট হয়ে গেল নববর্ষের ব্লগটা দিতে। তো নিজ মনে করে কিন্তু অবশ্যই আমাকে একটু ক্ষমা করে দিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটার পাশে থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব কোনোটাই কিন্তু করতে ভুলো না। চলো সকাল সকাল একটু যাই মায়ের মন্দিরে পুজো দিয়ে আসি। এই মন্দিরটি একদম আমার বাড়ির পিছনে, মানে আমাদের বাড়িটা একদম ওপেন রোডের ওপরে, আর একদম বাড়ির পিছনে হচ্ছে আমাদের মন্দির। ওই দেখো সকাল সকাল মা মেয়ে ঢুকে গেছি মন্দিরে পুজো দিতে। আর ঘুম থেকে উঠে দেখো আমি কিন্তু রেডি হয়ে একটা সুন্দর ছাপা শাড়ি পরে নিয়েছি। দেখো সারা বছর হয়তো ঘরে নাইটি পরি, চুড় কুড়িদার মানে চুড়িদার পরি, কুর্তি পরি, কিন্তু নববর্ষের দিনটা সত্যি আমাদের বাঙালিদের কাছে আলাদা। হ্যাপি নিউ ইয়ার মানে বছরের উৎসবটা যেরকম আলাদা, ওইটা আমরা একরকমভাবে পালন করি, তবে পার্টিকুলার আমাদের বাঙালিদের কাছে নববর্ষটা কিন্তু আমাদের খুবই একটা আনন্দের আনন্দের দিন। আর ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করেছি যে আমার যে বন্ধুরা বা আমার আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে, আর সবার যেন খুব আয় উন্নতি হয়, সবাই যেন খুব মিলেমিশে তার পরিবারের সাথে এই দিনটি উদযাপন করতে পারে। খুব ভালো লাগছে মায়ের মন্দিরে সকাল সকাল ঘুমতে মানে উঠে এসে পুজো দিয়েছি না, মানে একটা পজিটিভ ভাইবস সারাদিন কাজ করছিল। এটা আমাদের মায়ের প্রতিষ্ঠান, এইটা হচ্ছে মন্দিরের বাবার প্রতিষ্ঠান। মায়ের পাশেই দেখো লোকনাথ, এই সরি শিব ঠাকুর, মানে আমাদের মহাদেব বাবা। তো এখানেই কিন্তু আমি নীল পুজোর দিনও এসেছিলাম জল ঢালতে সন্ধেবেলা। সকাল থেকে প্রচুর ভিড় ছিল, আর আমি কিন্তু এসেছিলাম বিকেলে। তো আমি আর মেয়ে বসে আছি আমাদের পুজোটার জন্য। আর এখানে এখন এই যে পাশে যে কাকিমাকে দেখছো, ওই কাকিমার পুজো হচ্ছিল। তো কাকিমার পুজো হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের পুজো হয়েছিল। এবার তোমরা আমাকে জিজ্ঞাসা করতে পারো তোমার কিসের পুজো। দেখো আমি লক্ষ্মী গণেশ পুজো দিতে নিয়ে এসেছি মন্দিরে। বাড়িতে আমি কিন্তু কোনো আয়োজন করিনি। আসলে মেয়ে হওয়ার পর থেকে না বাড়িতে ম্যাক্সিমাম পুজোই দেখো আমার বন্ধ হয়ে গেছে। মানে আগে প্রত্যেকটা পুজো আমি অনেক বড় করে ব্রাহ্মণ দিয়ে করতাম, কিন্তু এখন জানো তো আমাদের একদমই হয়ে ওঠে না। মেয়ে যত বড় হচ্ছে, মেয়ে আর আমার মেয়ে তো খুব চঞ্চল, মেয়েকে সামলে আমি একা একা পারি না গো। এর জন্য এখন সমস্ত পুজোই কিন্তু আমরা মন্দিরে এসে করি। মন্দির থেকে পুজো দেওয়া হয়ে গেল।
এখন যাব বাড়িতে। বাড়িতে প্রচুর কাজ, গোপালের জন্য জামা কিনেছি, তারপরে ওই সিংহাসনে পাতার জন্য ওই কাপড়গুলো কিনেছি, চাদর টাইপের, সমস্তটাই পাতবো, ঠাকুরকে ফল মিষ্টি ফিষ্টি সমস্ত কিছু দিয়ে পুজো দেবো। তো এগুলো করতে আজকে আমার প্রচুর টাইম লাগবে। আর ভিডিও তুলেছিলাম লাস্টে, জানো তো, আমার ঘরের পুজোর ভিডিও তুলেছিলাম, কিন্তু ভিডিওটা না ব্যাকা হয়ে গেছে, ওর জন্য আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। প্লিজ কিছু মনে করো না। খুব সুন্দর করে আসন সাজিয়েছিলাম, প্রত্যেকটি ঠাকুরকে মানে সুন্দর করে ফুল দিয়ে এত সুন্দর লাগছিল আসনটা, মানে বলার মতো না। আচ্ছা, তোমাদের সঙ্গে না ছোট্ট করে আজকে এই ভিডিওটা শেয়ার করে দিচ্ছি। খুব একটা ভিডিও করতে পারিনি, কারণ যেহেতু আমার ওদিকে আবার চিন্তা রয়েছে মেয়েকে নিয়ে তাড়াতাড়ি পড়তে বসাতে হবে। এই ভিডিওর সাথে আমরা কী কী মার্কেটিং করেছি সেই ভিডিওটা লাস্টে অ্যাড করে দিচ্ছি। এখন আগে চলো আগে সুন্দর করে পুজোটা দিয়ে নিই, তারপরে কিন্তু আবার মেয়ে টিফিন করতে হবে, কারণ ওদিকে অনেকটা বেলা হয়ে গেছে, মেয়েরও খিদে পেয়ে গেছে। আর তোমরা জানো, আমি কিন্তু আমার মেয়ের গোপালের জন্য একটা সুন্দর জামা কিনেছি। ওই যে নিচে পাতার জন্য যেগুলো কিনেছি, অ্যাকচুয়ালি ওই গোপালটা তো আর ওরকম গোপাল না, মানে ও ওকে ওরকমভাবে জামা বা ঘাগরা ওরকম পরানো যাবে না, তার জন্য ওই যে নিচে পাতার জন্য যে কাপড়গুলো, মেয়ে বললো মা ওরকম একটা কিনে নিয়ে এসো, তো ওটা তোমাদেরকে একটা অন্য ব্লগে আমি শেয়ার করে দেবো। চলো ঠাকুরটা দিয়ে একটু টিফিন টিফিন কিছু করে নিই। দেখো ঠাকুর দিয়ে একটু টিফিন করছি। টিফিন বলতে আজকে একটু চা করেছিলাম সকালবেলা, ওই চা আর ঘরে আটা মাখা ছিল রুটি। তো মেয়ে একটা রুটি খেয়েছে আর আমি একটা রুটি খেয়েছি। আমি চা দিয়ে খেয়েছি, মেয়ে একটা ডিমের অমলেট করে ওকে একটু পেঁয়াজ কুচি শসা কুচি দিয়ে ওই একটা রোল টাইপের করে দিয়েছিলাম, ওটাই খেয়েছে। তাই ওকে বলছি খেয়ে দিয়ে নে, তাড়াতাড়ি করে খা, কেন খেয়ে দিয়ে আবার পড়তে বসতে হবে। এদিকে আমার রান্নাও রয়েছে, ওই রান্না করতে করতে কিন্তু মেয়েকে পড়াবো। আর তোমরা যখন ভিডিওটা দেখছো অলরেডি আমার মেয়ের দুটো পরীক্ষা হয়ে গেছে, একদম টাইম পাচ্ছি না বিশ্বাস করো যে ভিডিও শ্যুট করব। যে ভিডিওটা করা রয়েছে বুঝতেই পারছো এটা আমার পয়লা বৈশাখের ভিডিও, মানে সেই ভিডিওটাকে আমার এডিটিং করে এক দুদিন বাদে তোমাদেরকে পোস্ট করতে হচ্ছে, অনেকটাই ব্যস্ত মেয়ে নিয়ে। তো যাই হোক, দেখো এই সময়টা যদি চলে যায় আমার মনে হয় না এই সময়টা আর ওর জীবনে ফিরে আসবে। তো আমার মনে হয়েছে পরীক্ষাটা বা এক্সামটা অনেকটাই আগে, তার জন্য। আচ্ছা কমেন্টের কথা বলি, আগের দিনের ভিডিও দেখে দিদিভাই কমেন্ট করেছিল, দেবযানী দিদিভাই, যে তোমার বাড়ির হোম ট্যুর দেবো। নিশ্চয়ই দেবো দিদিভাই, তুমি এর আগেও একবার আমাকে কমেন্ট করে জানিয়েছো যে বাড়ির হোম ট্যুর দিতে, আমি নিশ্চয়ই দেবো। কী বলো তো, আমি না স্কোপ পাচ্ছি না ঠিক মতো, আমি নিশ্চয়ই খুব চেষ্টা করছি তাড়াতাড়ি তোমাদেরকে একটা হোম ট্যুর দেওয়ার, ঠিক আছে? আর মোটামুটি ধরো ওই চেষ্টা করছি দশ পনেরো দিনের মধ্যে একটা ছোট্ট করে তোমাদেরকে একটা হোম ট্যুর আমি বাড়ির দিয়ে দেবো। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে আরও একজন দিদিভাই কমেন্ট করেছিল আমার ভিডিও দেখে খুব ভালো লাগলো, মানে আমার শর্টসেও কমেন্ট করেছিল প্লাস লং ভিডিওতেও কমেন্ট করেছিল, অনেক লাভ আমাকে দিয়েছিল। তো তোমাদের সবাইকে অনেক অনেক সত্যি খুব ভালো লাগছে তোমরা এইভাবে সাপোর্ট করছো। একটা কমেন্ট তোমাদের আমার অনেক মোটিভেটেড করে সুন্দর সুন্দর ভিডিও বানাতে। তো তোমরা এইভাবেই আমাকে কমেন্ট করো, কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে মোটিভেটেড করো যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। তো এখানে আমি আমার বর চা খাচ্ছি, বড় আছে, বরকে আর দেখা মানে ভিডিওতে তোলা হয়নি। তো যাই হোক, এরপরে তোমাদেরকে একটু বলে রাখি এখান থেকে, মেয়েকে নিয়ে তো এখন পড়তে বসবোই কারণ সকাল হয়ে গেছে। আর দেখো ড্রেসটাও আমি ছেড়ে নিয়েছি, তবে আজকে নতুন নাইটি ভাঙিনি ইচ্ছা করে, থাক এখন যা নাইটি আমার আছে ওতেই চলে যাবে। এরপরে আমি কিন্তু একটা নতুন নাইটি ভেঙে নেবো। আর ওই যে চাদরটা পাতা দেখছো, ওই চাদরটা কিন্তু গ্রিন কালারের চাদরটা আমি নতুন পেতেছি। কয়েকটা বালিশের কভারও মানে কি লাগিয়েছি, তবে তোমাদেরকে সেগুলো আবার আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করে দেবো যে কোন কোন বালিশের কভারগুলো কোন কোন বিছনা চাদরটা টোটালটাই কেমন সেটা একটা অন্য ভিডিওতে শেয়ার করে দেবো। আচ্ছা, এরপরের পার্টেই তোমরা আমার দেখতে পাবে যে এই ভিডিওর সাথেই যে আমি কী কী মার্কেটিং করেছি। তোমাদেরকে এই একটুখানি আগে বলে রাখি, যা যা মার্কেটিং করেছি কার কার জন্য সেটা তো শুনতেই পাবে। আর যাদেরকে মার্কেটিংয়ে করা হয়নি মানে তাদেরকে আমি টাকা দিয়ে দিয়েছি। টাকার মধ্যে আমার শ্বশুর মশাইকে টাকা দেওয়া হয়েছে, আগু আমার ঠাকুমাকে আমি টাকা দিয়ে দিয়েছি, আর দিয়েছি আমার দেওরের ছেলে জায়ের মেয়ে।
মার্কেটিং করেছি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। না, এটা এগুলো দেখাতে হবে না, ওই জন্য রেখেছি। তো ভাইকে যেটা দেবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ভাইয়ের জন্য দুটো জিন্স কিনেছি, কারণ ওর প্যান্ট নেই। প্যান্ট নেই বলতে সব প্যান্টগুলো না মানে কেমন হয়ে যাচ্ছে, তো ভেবেছি এবার ওকে দুটো প্যান্ট দেবো। আর জামা অনেক রয়েছে, জন্মদিন জন্মদিনে প্রচুর জামা পেয়েছে, জন্য জামা টামা দেবো না, দুটো প্যান্ট দেবো। কালারটা কেমন হয়েছে জানাবে। ও তিরিশ কোমর লাগে, আমি তিরিশ কোমরই এনেছি, আর এগুলো স্ট্রেচেবল। এই কালারটা একটা এনেছি, আর আরেকটা খুললাম না পুরোটা, আর একটা যে দেখো এই অ্যাশ কালার একটা এনেছি। আমার তো এই কালারটা ভীষণ ভালো লাগছে, এই কালারটাও খুব সুন্দর।
আমার এই এলাকা কিন্তু আমার এই বেশি কালারটা,
দুটো কালার আমি একদম বাছাই করে নিয়ে এসেছি। এই কালারটা বেশি ভালো লাগছে তাই না মা? হ্যাঁ, আমিও আমার এই কালারটাই বেশি ভালো লাগে, বেশি পড়ছে।
আরো তো এই কালারটা ফুটছে বেশি, আলাদা
এই কালারটা লাইট ডিপ সব কালারের সাথে পরলেই মানাবে, কালারটাই এমন কালার।
লাইট ডিপ হলুদ জাম।
তো এই একটা কালার আর এই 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 একটা কালার, এই দুটো কালার নিয়েছি, ঠিক আছে? দুটো কালারই খুব সুন্দর। আর হচ্ছে তোমার এটা গেল হচ্ছে ভাইয়ের জন্য। আর বরের রয়েছে অনেক প্যান্ট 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 রয়েছে অনেকগুলো, তো এর জন্য ওর জন্য কিনেছি হচ্ছে, মেয়ের এখনো কেনাকাটি হয়নি, মেয়েগুলো তো অবশ্যই তোমাদের দেখাবো।
দাও
তো এগুলো আমার বরের জন্য যা কিনেছি এগুলো আমার বর হয়ে যাবে, গেঞ্জি, ঠিক আছে, এগুলো গরমে পরবে। তারপরে ধরো এদিকে এখান থেকে ওখানে একটু পাড়ার দোকান টোকানে গেল, তখন কি আবার ওকে অনেক বয়সে বড় বড় গোলগলা গেঞ্জিগুলো পরতে হয়, এগুলো পরে যেতে পারবে, এগুলো ছেলেরা পরে, আর এগুলো
তো এই যে এই একটা
ও পাপড় এনে ভিজাইছে এর মধ্যে।
এগুলো না এগুলো খুব ভালো হয়। তো যেটা বলছিলাম, এই এইবার দেখো এই একটা কিনেছি, এটার একটা কালার আছে, এরকম সামনে সেম প্রিন্ট থাকবে, পুরোটা হোয়াইট, ঠিক আছে, পুরোটা হোয়াইট।
কই দেখাও।
পাপড়গুলো কই জানি বাবা।
রেখেছি, আমি ভেজে ফেলবো। এই দেখো, এটা আমি ক্যাটালগটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি আর পুরোটা খুলে দেখালাম না, যেহেতু এটা সাদা তো, মানে ভেতরে রয়েছে ওটা দেখাবো।
না, এটা প্রিন্ট আলাদা, শুধু অরেঞ্জ ডিজাইন।
এখন এটা আমি পয়লা বৈশাখের দিন নামিয়ে দেবো, এটা দুপুরবেলা একটু পরবে।
আরে এইটাই,
আচ্ছা, আর দুটো শার্ট কিনে দিয়েছি, দুটো হাফাতা শার্ট কিনে দিয়েছি। এগুলো দেখো, গরমে এগুলো পরবে, ভীষণ ভালো হবে। এখানে ওখানে যায় কাজে টাজে, প্রচুর জামা কাপড় লাগে ওদের। তো এই একটা কালার কিনে দিয়েছি, আর একটা হচ্ছে এই কালার, এই এই কালারটা, এই এটা খুলে দেখালাম না পুরোটা তোমাদেরকে, এই যে এইটা দিয়েছি। তো দুটো কালার, দুটো শার্ট কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?
এইটা বেশি ভালো লাগছে,
দুটো এটা বেশি ভালো লাগছে না, আমি ফার্স্ট দেখেই তোর বাবাকে বলেছি কি এইটাই নাও, এটাই বেশি ভালো লাগবে তোমাকে। তো বাবা আর একটা খুঁজেছিল একটু কেমন ঘিয়াটে ঘিয়াটে কালারটা, মানে কফি কফি, তাই বললাম কফিটা না নিয়ে তুমি এই কালারটা নাও, এটা পুরো তোমাকে বেশি ভালো লাগবে।
এটা বেশি ভালো লাগছে, এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে,
তো এই কালারটা নিয়েছি, এইটার অনেকগুলো কালার অপশন ছিল, কিন্তু আমার এইটাই বেশি পছন্দ হয়েছে, আর এইটা নিয়েছি।
এটাও ভালো।
এগুলো হচ্ছে এই সচরাচর ওই বিকালবেলা কাজে টাজে যায়, একটু দোকান ফোকানে বসে তখন পরবে। এই গেছে হচ্ছে আমার বরের মার্কেটিং, ঠিক আছে?
এর মধ্যে আছে, এই যে এর মধ্যে আছে না,
আমার মেয়ের কালেকশনগুলো দেখো। হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া, ওগুলো পরে দেখাচ্ছি, এক এক করে দেখাচ্ছি। এই এটা ওর বাবা দিয়েছে, হ্যাঁ ঠিক আছে।
এই জামা খুব সুন্দর দেখতে,
এই দেখো, এই এই যে এটা ওর বাবা দিয়েছে। আর একটা জামা আমরা দেখেছিলাম, কিন্তু ওটা ওর চেস্টে আসলো না, ওটা ধুলে, যেহেতু কটনের জামা তো পিওর কটন, তো ধুলে পরে একটু খাপবে, তো সাইজটা আমি একটু ওই জন্য এক সাইজ বড়ই নিলাম, দেখলাম ধুলে পরে ওরাও ওখান থেকে বললো খাপবে। এটাও ফিফটি পার্সেন্ট অফ, এটার এটার প্রাইস হচ্ছে ছশো পঁয়তাল্লিশ টাকা, ফিফটি পার্সেন্ট অফ মানে বুঝতেই পারছো সেটা হাফ দামে আমি পেয়ে গেছি। তো এখন শ্রীনিকেতনে সেটাই অফার চলছে, টিভিতে বা মোবাইলে অ্যাপসের মাধ্যমে তোমরা জানতে পারো যে শ্রীনিকেতনে কিন্তু একদম হাফ দাম চলছে। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, কেউ ভেবো না এটা প্রমোশনাল ভিডিও, এটা জাস্ট আমি বলে দিলাম। তোমরা যদি সোদপুর শ্রীনিকেতন আসতে চাও বা যে কোনো আউটলেটে যেতে চাও, একই সেম চলছে, সেম অফার চলছে, ঠিক আছে?
ছত্রিশ সাইজ,
তো এই জামাটা নিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে আমার মেয়ের জন্য জামাটা নিয়েছি।
আর আমার ছত্রিশ সাইজ লাগে।
একটা ফ্রক টাইপের জামা, পেছনে চেন রয়েছে এখানে, আর এই রয়েছে হাতায়, ভেতরে হাতা দেওয়া রয়েছে, তবে হাতা হাতা কাটাইও পড়বে। আর এই যে ফিতেটা এরকম রয়েছে, যেহেতু গরম তো এই জন্য ওকে এই জামাটা কিনতে পারে।
জামাটা এত সুন্দর,
এখানে দেখো, এখন যদি কোনো কোনো জায়গায় নেমন্তন্ন আসে বা কিছু, তো তখন এগুলো পরে ও যেতে পারবে।
এবার এটা রাখো।
তো এবার তোমাদেরকে দেখাই হচ্ছে আরো কয়েকটা কালেকশন যেগুলো মেয়ের জন্য হচ্ছে। এগুলো হচ্ছে তিনটে নিয়েছি, তার জন্য টোয়েন্টি পার্সেন্ট ছাড়, ঠিক আছে? একটা পার্সেন্ট ছাড় তো নিয়েছি, ঘরে পরার জন্য নিয়েছি এটা,
এইটা তো একটু ছোট বাচ্চাদের
ঠিক আছে? এগুলো ঘরে পরবে, একদম টেপ জামা টাইপের। এগুলো এই একটা কালার নিয়েছি, এই একটা কালার টাইপের নিয়েছি, আর একটা নিয়েছি এই যে গ্রিন,
হালকা আলাদা আলাদা ডিজাইন।
এই যে ওর জন্য।
এইটা আগেরটা সেম ডিজাইন, শুধু এইটা একটু আলাদা।
আচ্ছা, এগুলোর রিয়েল দাম হচ্ছে পঁচানব্বই টাকা করে পার পিস। এগুলো অন্য সময় কিনতে গেলে পঁচানব্বই টাকা করে আমার থেকে নেবে। বাবার বিল ফেলবে না, বিল আমি মিলিয়ে দেখবো। তারপরে এগুলো এগুলোর উপরে আমি টোয়েন্টি পার্সেন্ট, যেহেতু তিনটে নিয়েছি তাই টোয়েন্টি পার্সেন্ট এটা ছাড়।
এই দেখো বিল, এই দেখো সিল,
আর তাছাড়াও মেয়ের জন্য নিয়েছি আরও দুটো ইনার, ঠিক আছে? এগুলো আমি অন্য জায়গা থেকে নিয়েছি, যেখান থেকে আমি ইনার গার্মেন্টস কিনি সেখান থেকে নিয়েছি। এই যে মেয়ের জন্য দুটো ইনার নিয়েছি, দেখো এই একটা ইনার, এই একটা ইনার, দুটো ইনার নিয়েছি। এই যে দুটো ইনার নিয়েছি, একটা ব্ল্যাক কালারের আর একটা হচ্ছে তোমার ইয়েলো কালারের। আর দুটো প্যান্ট নিয়েছি, এই যে এই একটা প্যান্ট আর একটা ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে বুট বুট দেওয়া রয়েছে, এই দুটো প্যান্ট নিয়েছি।
প্যান্ট, এই একটা আর একটা ব্ল্যাক,
আচ্ছা, এবার দেখি আমার শাশুড়ি মার শাড়ি। তোমাদেরকে আর পুরোটা ক্যাটালগটা দেখে নাও, আমি আর পুরোটা খুলবো না। এটা হচ্ছে মায়ের শাড়ি, ঠিক আছে?
ডিজাইনটা এরকম।
এটা তোমার শাশুড়ি মার শাড়ি। আর আমার জন্য নিয়েছি হচ্ছে এই রেড কালারের জামদানিটা। এটা প্রাইস হচ্ছে একুশশো টাকা। মানে আমি যদি এই এইটা আমি সময় কিনি তাহলে আমার কাছ থেকে একুশশো টাকাই নেবে, বাট এটা আমি হাফ দামে পেয়ে গেছি। একুশশো টাকা হাফ করো এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। আমি এই রেড কালারের, আমার সব কালারের শাড়ি আছে, বাট আমার একটাও রেড কালারের শাড়ি নেই, প্লাস্টিক নাই যে এই কাগজগুলো আছে তার জন্য।
এর ভিতর ব্ল্যাক। এই দেখো একটা সিঁড়ি দেখ দেখ, সিঁড়ি
এটা ট্যাগটা লেখা আছে, এখানে একুশশো টাকা প্রাইস রয়েছে। আর এটা আমার একটাও রেড কালারের জামদানি নেই বা আমার রেড কালারের শাড়ি নেই, তাই আমি এই রেড কালারের শাড়িটা নিয়েছি।
কি সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে লাগছে। আবার আমি একটুখানি দেখি,
অত বোঝে ও একটুখানি দেখবে। হুম, তোমাকেও খুব সুন্দর লাগে, তুমি বড় হলে মায়ের শাড়ি পরো। তো এই হচ্ছে শাড়িটা।
কি সুন্দর শাড়ি।
তো দেখো, অনেকদিন ধরে একটা টার্গেটে ছিলাম যে শ্রীনিকেতনে তো চৈত্র মাসে সেল দেয়, আর ওই সময় মানে রেড কালারের একটা নেবো। আমার বর বর বলছে ব্ল্যাকটা নাও, ব্ল্যাকটা তোমাকে ভালো লাগবে। বললাম ব্ল্যাক আমার মানে আলমারিতে প্রচুর, আমার আর ব্ল্যাক ভালো লাগছে না। কেন জানি না, আমার এত ব্ল্যাক শাড়ি হয়ে গেছে যে আমার বিতৃষ্ণা চলে এসছে।
কি গন্ধ।
হ্যাঁ, বাইরে থেকে আসছে গন্ধটা, কিছু মরেছে মনে হয়। তো যাই হোক, আমার মানে বিতৃষ্ণা চলে এসছে, আমি আমার আমার এইটা এই হচ্ছে কালেকশন। তোমার কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। চলো।
টাটা।